আপনি কি ভুলে গেলেন আলেমরা মসজিদ নয় পার্লামেন্ট চালানোর সিদ্ধান্ত নিয়েছে? কথা বলেন ঠিক কিনা? আলেমরা আগামী রাষ্ট্রপতি হবে, আলেমরা আগামী নেতৃত্ব দিবে, এই জমিনে আলেমদের নেতৃত্বই চলবে। কথা বলেন ঠিক কিনা? পূর্বের স্বপ্ন বাদ দিয়ে দেন। আলেমরা যারা মসজিদের কাতার সোজা বানাইতে পারে, তারা জাতিকেও সোজা বানাইতে পারবে। কথা বলেন। আপনার ভালো লাগলে আলেমদের সঙ্গী হন, ভালো না লাগলে সোজা হয়ে থাকেন, আলেমদের বিরুদ্ধে লাগিয়েন না। দেখেন না কত মানুষ লাগতে গিয়ে নিজের পাশার মধ্যে ঢুকছে। কথা বলেন। বিশ্বনবীকে হত্যা করার জন্য একেবারে বিশ্বনবীর দরজার সামনেই বিশাল একটা গর্ত খনন করেছে আবু লাহাব, আবু জাহেল। বিশ্বনবী শেষ রাত্রে কাবার চত্বরে যায় তাহাজ্জুদ পড়তে। ঘর থেকে বের হলেই যেন মুহাম্মদ গর্তের মধ্যে পড়ে যায়, এই জন্য অনেক গভীর একটা গর্ত খনন করে উপর থেকে হালকা করে ঢেকে দেওয়া হয়েছে, যেন অন্ধকারে বোঝা না যায়। বিশ্বনবী ঘর থেকে বের হলেন, জিবরাইল আমিন গর্তের উপরে তার ডানাটা বিছাই দিলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী টের পায় নাই, জিবরাইলের ডানার উপর ভর করে বিশ্বনবী চলে গেলেন কাবার চত্বরে। আবু জাহেল চিন্তা করলো মুহাম্মদ তো পড়ছেই, কারণ যেই ফানটা পেতেছে এখানে পড়ছে। ও আসলে পড়ছে কিনা এটা দেখার জন্য আসছে। এসে যখন একটু তাকায় দেখতেছে, তাকায় দেখতে গিয়ে নিজেই পড়ছে গর্তের মধ্যে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন। এখন লোকজন চিৎকার মারতেছে, বাঁচাও বাঁচাও, আমি মরে গেলাম, আমাকে বাঁচাও। কে বাঁচাবে তাকে? লোকজন দৌড়ে আসছে, বলতেছে আপনি অত চিৎকার মারেন কেন, বেশি তোলে না, হাত দিয়ে উঠে আসেন, হাত দেন। হাত দিল একজন, ওদিকটা আবু জাহেল হাত দিচ্ছে, হাত ধরে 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 না, একটু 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 দূরে থাকে, ধরতে পারতেছে না। একজন দৌড়ায় নিয়ে একটা লাঠি আনছে, লাঠিটা ধরে ওঠেন। লাঠিটা দেওয়ার পরে দেখতেছে লাঠি দিয়েছে, লাঠি ধরে ধরে কিন্তু একটু দূরে থাকে, একটু দূরে থাকে। নিয়ে আসছে দড়ি, বিশাল রশি নিয়ে আসছে, রশি ফেলে দিল। ওই রশিটা ধরতে বলছে, রশি যত বড় আবু জাহেলের হাত তার থেকে একটু ছোট। ধরা। আবু জাহেল চিৎকার মেরে বলতেছে, তামাম পৃথিবীর সব রশি হলো, আজকে আমাকে গর্তের থেকে তোরা উঠাতে পারবি না।
যার পিছনে লাগছিলাম তারে ডাক, সে ছাড়া আজকে এই গর্ত থেকে কেউ উঠাতে। কোরআনের বিরুদ্ধে লাগেন, আলেমদের বিরুদ্ধে কথা বলেন, কোরআন ওয়ালাদের বিরুদ্ধে কথা বলেন, এটা জেনে রাখবেন আপনার বাবার জানাজা আলেমরা দিয়েছে, আপনার মায়ের জানাজা আলেমরা দিয়েছে, আপনার জানাজাও কিন্তু কোন একজন আলেম দিবে। কথা বলেন না ওদের মতো বলবেন কোন হুজুর দিয়ে জানাজা পড়াবো না? কি বলবেন? বলবেন ঠিক আছে, তবে তাদের দোয়া করতে গেলে দোয়ার মধ্যে বলবে আল্লাহ জাতির জনককে জাহান্নামের একটা ভালো জায়গা দিয়ে দিও। বলে? আমি কি বানিয়ে বললাম? ওদের মন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী দোয়ার মধ্যে বলতেছে আল্লাহ জাতির জনককে জাহান্নামের একটা ভালো জায়গা দিয়ে দিও। শোনেননি আপনারা এটা? সুতরাং আপনারা আলেমদেরকে নিয়ে, আলেমদেরকে চেনেন আগে, আগে বলছেন আলেম কাকে বলে। হজ করলে আলেম হওয়া যায় না, যায়? কথা বলেন। উমরা করলে আলেম হওয়া যায় না, হজ আর উমরা করালেও আলেম হওয়া যায় না, টাকা পয়সা ছড়ালে আলেম হওয়া যায় না, আলেমরা পিছনে ঘুরঘুর করলে আলেম হওয়া যায় না। আলেম একটা ভিন্ন জিনিস। শুধু এলেম থাকলেই আলেম হওয়া, যদি এলেম থাকলে আলেম হইতো তাহলে পৃথিবীর মধ্যে সব থেকে বড় আলেম হলো শয়তান। কে? কথা বলে? এর থেকে জ্ঞানী মানুষ আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কেউ আছে? কেউ নাই। তাহলে আপনি কি শয়তানকে আলেম বলবেন? না। কেন আলেম বলবেন না? ও অনেক কিছু জানে কিন্তু কিছু মানে না। যেহেতু জানা আর মানা দুইটা জিনিস, আপনি জানলেন কিন্তু মানলেন না, আপনি নিজেকে আলেম দাবি করতে পারেন না। এই জন্য প্রিয় ভাইরা, আমরা তো আপনাদের শত্রু না, শত্রু কথা কন, আরো জোরে বলেন, আমরা আপনাদের শত্রু না, বরং আমরা চাই জান্নাতের সোজা রাস্তার উপরে জীবনটা চালান। কারণ সংক্ষিপ্ত জীবনটা যখন শেষ হয়ে যাবে, আপনার দুঃখ দুর্দশা দেখার মতো আর কেউ থাকবে না। এই জন্য প্রিয় হাজিরিন, এই পৃথিবীর মধ্যে একমাত্র যদি আইন মানতে হয় তাহলে কারটা মানব? আর জোরে বলেন। কারণ হল বিদায় হজের ভাষণে বিশ্বনবী যখন ভাষণ দিচ্ছিলেন ওই সময় আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বললেন, নবী হে, আজকে তোমাদের দিন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলাম কি পরিপূর্ণ না অপরিপূর্ণ? আরো জোরে বলেন। এই কথাটা কি আমার না আল্লাহ? আরো জোরে বলতে হবে। আল্লাহ তাআলার কথা, ইসলাম পরিপূর্ণ। তাহলে আপনি ইসলামের নামে মুসলমানের দোহাই দিয়ার হজের কথা বলে আপনি কেন ইসলামের বাইরে জীবনটা চালান? আপনার ব্যবসার মধ্যে ইসলাম ঢোকাতে পারেন নাই কেন? আপনার ব্যক্তি জীবনের মধ্যে ইসলাম ঢোকাতে পারেন নাই কেন? আপনার সমাজনীতি, আপনার রাজনীতি, আপনার সমাজ পরিচালনার মধ্যে ইসলাম ঢোকাতে পারলেন না কেন? তার মানে আপনি বুঝতেছেন এভাবে যে ইসলাম সব জায়গায় মানা যায় না, কোরআন গুরুত্বপূর্ণ একটা বিষয় শুধু তাকের মধ্যেই থাকবে। কথা বলেন, এটা আপনার ধারণা, কিন্তু এই কোরআনটাকে তাকের মধ্যে রাখার জন্য আল্লাহ পাঠায় নাই। এই কোরআন দিয়ে সংসদ পরিচালিত হবে, রাষ্ট্র পরিচালিত হবে, এই জন্য আল্লাহ কোরআন পরিচয় পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা বলেন কোরআন নিয়ে এক শ্রেণীর মানুষ রাজনীতি করে, বলে না? অনেকে আছে ধর্ম ব্যবসা করে। আরে ব্যবসার ধর্ম তো আপনি বোঝেন নাই। ব্যবসা কাকে বলে, ধর্ম কাকে বলে, এটাই তো আপনি জানেন না। ধর্ম দিয়ে ব্যবসা করে তার মানে হলো প্রয়োজন যখন হয় তখন লিবাস পরে ধর্মীয় অনুভূতি নিয়ে জাতির সামনে হাজির হয়, আর প্রয়োজন শেষ হলে ওই ধর্মওয়ালাদের বারোটা বাজায়। এটা হলো ধর্মীয় ব্যবসা। এটা কি? ধর্মীয় ব্যবসা। আমরা এই ধর্ম নিয়ে ব্যবসা করি না। আমরা আমাদের জীবনের সব জায়গায় ইসলাম অনুযায়ী জীবন চালাতে চাই। আমরা চাই ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সবগুলি ইসলাম অনুযায়ী চলুক, এটা আমরা চাই। সুতরাং ধর্ম ব্যবসায়ী আমরা না। আপনারা যারা ধর্মকে পুঁজি করেছেন, ধর্মীয় লিবাস লাগায় মানুষকে ধোঁকা দিতে চাচ্ছেন, আপনারাই ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আজকে ধর্মটাকে আমরা খুব সংকীর্ণ করে ফেলেছি। আমাকে একজনে বলতেছে, হুজুর আপনারা শুধু কাতার সোজা করেন। কি সোজা করব? শুধু মসজিদের কাতারগুলি আপনারা সোজা করেন, আর বাহিরে আমরা দেখতেছি। বাহিরে দেখতে দেখতে এমন দেখা দেখলো দেশটাকে রসাতলে ঢুকাই দিল, ঠিক না? তাদের একজনের কথা বললাম আর কি। সুতরাং বিশ্বনবীকে যেই যুগে পাঠানো হলো, ওই যুগটা ছিল সব থেকে নিকৃষ্ট যুগ। আল্লাহর হাবিব কোরআন অনুযায়ী যখন রাষ্ট্র পরিচালনা শুরু করলেন, ওই যুগটা সব থেকে শ্রেষ্ঠ যুগে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ।
আজও যদি সাড়ে চোদ্দশো বছর পরে এসে এই পৃথিবীর কোন একটা জনপদ যদি কোরআন অনুযায়ী পরিচালিত হয়, কোরআন অনুযায়ী যদি সমাজ পরিচালিত হয়, কোনো ব্যবসা পরিচালিত হয়, কোনো রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে কোরআন বলছে ওই জাতির মধ্যে, তামাম পৃথিবীর মধ্যে ওই দেশটা সর্বোত্তম দেশে পরিণত হবে। বলেন সুবহানাল্লাহ। মানুষের জীবনের মৌলিক চাহিদাগুলির মধ্যে সবথেকে প্রয়োজনীয় তিনটাকে আমি বলবো। একটা হলো তার জীবনের নিরাপত্তা, কি বলেন? দ্বিতীয় নম্বর হলো তার খাবার, তৃতীয় নম্বর হলো ন্যায় বিচার। কয়টা হলো? জোরে বলেন, আরো জোরে বলেন। এক নম্বর বলেন তার জীবনের নিরাপত্তা, দুই নম্বর ন্যায় বিচার, তিন নম্বর খাবার। তিন নম্বর কি? আপনারা আরো অনেক আনতে পারবেন, কিন্তু আমি তিনটার কথা বললাম। আপনি আপনার দল দিয়ে, আপনার আইন আর সংবিধান দিয়ে আপনি কি মনে করেন আপনি জাতির মধ্যে স্থায়ীভাবে অভাব দূর করে এই জাতিকে একটা আর্থিক স্বচ্ছ এবং সবল জাতি গঠন করতে পারবেন? এটাকে আপনি মনে করেন? করেন না, পারবেন না। কিন্তু কোরআন বলছে যেই মানুষগুলি কোরআন অনুযায়ী অর্থ ব্যবস্থা পরিচালনা করে, আমি হিসাব করে দেখেছি পাঁচ বছর যদি শুধুমাত্র বাংলাদেশের অর্থ ব্যবস্থা কোরআন অনুযায়ী পরিচালিত হয়, ষষ্ঠ বছরে গিয়ে বাংলার জমিনে ভিক্ষা দেওয়ার মতো জাতি।